মনি, এই যে এই ছবিটা আঁকছি, হ্যাঁ, এটা কার ছবি বলতে পারবা?
হুম। একটা মেয়ের ছবি।
হ্যাঁ, নামটা বলতে পারবা?
না।
হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? স্বপন দেবনাথ ব্লগের দশ হাজার দিন ব্লগ ভিডিও চ্যালেঞ্জে ডে পনেরো ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ চোদ্দো এক দু হাজার ছাব্বিশ, ঘড়িতে ছটা বেজে পাঁচ মিনিট। গুগল ওয়েদারে এখন তেরো ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে। ঠান্ডা এখন বেশ ভালোই। আমি এখন রয়েছি বিএসএফ ক্যাম্পের মোড়ে। এখানে আগুন জ্বলছে দেখে আমার হাতটা একটু সেঁকে নিলাম। আজকের ব্লগ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। আজ সকালে ব্রেকফাস্টে রয়েছে একাদশীর প্রসাদ, আলু বাদাম সেদ্ধ আর কাঁচা লঙ্কা এবং কলা। দেখো গাইজ, কত সুন্দর ফুল ফুটেছে টবে। এ দেখো একরকম ফুল, এর কালারটা অন্যরকম। এই দেখো একরকম ফুল, কত সুন্দর লাগছে। একাদশী একাদশী উপলক্ষে দুপুরের প্রসাদ দেখো কি, কলা
আজ কি একাদশী সেটা বলে নাও তাহলে।
কলা রয়েছে, সাবু রয়েছে, আর চিনি আছে, আর এগুলো কি নারকোল, আর আছে আমার ফেভারিট দুধ, এই আমুল দুধ, দশ টাকার এক প্যাকেট।
নাটক
এ দেখো মা প্রসাদ পাচ্ছে। মা ওই যে দুধ, কলা, সাবু সব মেখে নিয়েছে। এই মা বসে আছে।
মালা জপি
হ্যাঁ, কয় মালা জপ করো?
মা
এক লোক করি, এবার আজকে আর পারবো না, শরীর ভালো না, ফোলা কমিয়েছে, এখন গিঁটে ব্যথা লাগছে।
ফোলা কতটা কমেছে দেখি? ফোলাটা কমেছে, গিটে ব্যথা আছে তাই তো?
হুম
ও, কালকে তো হাসপাতালে নিয়ে যাওয়ার ডেট, কালকে হাসপাতালে নিয়ে যাবো।
হুম।
নিয়ে গেলে এক্স রে হয়তো করতে দেবে, তখন বোঝা যাবে কী হয়েছে। তুই পরে খাবা?
এখনো খিদে পাইনি, এইমাত্র সামা খেলাম।
ও আচ্ছা, তাহলে আমরা খেয়ে নিই। আমি আর মা খাচ্ছি এখন। ডলে শ্যামা খেয়েছে তো, সেই জন্য ও একটু পরে খাবে।
পঁয়ত্রিশ টাকা মানুষের এখন আর।
পনেরো দিন অন্তর একাদশী আসে, আমরা প্রত্যেকটা একাদশী করি। তোমাদের মধ্যে কে কে একাদশী করো কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? ওরে বাবা, কি লাল, এ টকটকে লাল যে একদম।
তাই কি হয়েছে, কাস্টমারের যেটা ভালো লেগেছে সেই শাড়ি কিনেছে, ভালো লাগছে তো। আর স্ত্রী মানুষ পরবে কত সুন্দর লাগবে না? এ দেখতে আমার লাল লাগছে, পরলে ভালো লাগবে। এখন পাল লাগাতে বসে, এখানে দুটো শাড়ি আছে, সেম শাড়ি, দুটো শাড়ি।
ও, মানে একই রকম ডিজাইন, একই রকম কালার দুটো শাড়ি রয়েছে, একই কাস্টমার দুটো শাড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো আছে। একই একইবারই দুটো, ওই একইবারই দুটো বউ।
ও আচ্ছা, একই বাড়ি দুটো সেম শাড়ি পরবে।
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে, করো। কী করতে দিয়েছে?
পাড় লাগাবো, তারপরে ব্লাউজ পিস কেটে রেখে দিয়েছি, ব্লাউজ পিস ব্লাউজও বানাবে, এখন পাড়টা লাগিয়ে নি।
ঠিক আছে। আজকে দুপুরে একাদশী প্রসাদ পাওয়ার পর এখন আঁকতে বসলাম। আজকে আমি এই ছবিটা আঁকবো। দেখো তো চিনতে পারো কি না, যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেরি না করে আঁকাটা শুরু করি। আজকের ড্রয়িংটি করার জন্য আমি আইভরির এ ফোর সাইজ পেপার নিলাম। এই যে এই পেপারে ড্রয়িংটা কমপ্লিট করব। প্রথমে আমি আউটলাইন ড্রয়িং করব। এর জন্য আমি ব্যবহার করব zero point five mechanical pencil. এই ড্রয়িংটি করার জন্য আমি গ্রিড মেথড ব্যবহার করছি। এর জন্য দেখো আমি স্কেলের দুই সেন্টিমিটার অন্তর অন্তর একটা করে দাগ টেনেছি। তার মানে টোটাল এখানে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত এসেছি, কুড়ি সেন্টিমিটারে দশটা দশটা দাগ টেনেছি। ঠিক একইভাবে ভার্টিক্যালে হয়ে গেছে, হরিজেন্টালে ঠিক এইভাবে দুই সেন্টিমিটার অন্তর অন্তর আমি দাগ টেনেছি। দেখো এই নিচে পর্যন্ত একদম আঠাশ সেন্টিমিটার পর্যন্ত দাগ টেনেছি, মানে দুই সেন্টিমিটার অন্তর করে যদি আঠাশ সেন্টিমিটার হয় তাহলে চোদ্দোটা দাগ হবে। আমি এখানে চোদ্দোটা দাগ টেনেছি ওপর থেকে একদম পুরো নিচ পর্যন্ত, আর আর বাঁ দিক থেকে ডান দিক পর্যন্ত টোটাল কুড়ি সেন্টিমিটার মানে দশটা দাগ টেনেছি। হুম, এইভাবে উপরে নিচে স্কোয়ার আকারে দাগ টানা হয়ে গেছে। এবার কি করব, এবার দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জয়েন করে দাগ টেনেছি। ঠিক সেম একই সমান্তরালে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জয়েন করে এরকম দাগ টেনেছি, এরকমভাবে এটাও টেনেছি। এইভাবে পুরোটা নিচের থেকে ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটা টানবো। ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পেজ নিচে পর্যন্ত সম্পূর্ণ দাগ টানা হয়ে গেছে। এই দেখো, এই দেখো ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ লাইন ড্রয়িং করা হয়ে গেছে। তাহলে আমার হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে গ্রিড ড্রয়িং। গ্রিডগুলো সম্পূর্ণ কমপ্লিট করে টানা হয়ে গেছে। এখন আমি পেজ ড্রয়িং শুরু করব। দেখো রেফারেন্স রেফারেন্সের মধ্যে দেখো গ্রিড করা রয়েছে, এই যে সেম গ্রিড আমি বানিয়ে নিয়েছি। এই দেখো পুরো পুরো ছবিটার মধ্যে গ্রিড আছে, সেরকম আমি গ্রিড বানিয়ে নিয়েছি। এবার এই গ্রিডের যে পয়েন্টে ছবির যে অংশটা আছে সেটা আমি পেন্সিল দিয়ে এঁকে নেব।
মনি, এই যে এই ছবিটা আঁকছি, হ্যাঁ, এটা কার ছবি বলতে পারবা?
হুম। একটা মেয়ের ছবি।
নামটা বলতে পারবা?
না।
গাইজ, এইটুকু ড্রয়িং কমপ্লিট করেছি। এখন আমাকে যেতে হবে কালেকশানে, সেই জন্য আর এখন আর ড্রয়িং করতে পারছি না। কালেকশান করে এসে তারপরে আবার বসবো। এইটুকু ড্রয়িংয়ের জন্য আমি ব্যবহার করেছি zero point five mechanical pencil, আর আর ইরেজ করার জন্য আমি ব্যবহার করেছি এই মেকানিক্যাল ইরেজার। গাইজ, ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে, আমার কালেকশানের সময় হয়ে গেছে, সেই জন্য আমার আঁকতে আঁকতে উঠে এখন কালেকশানে যেতে হচ্ছে। কালেকশান থেকে এসে আবার আঁকতে বসবো। পেপারে, নিউজ পেপারে কালেকশান, আমাকে যেতেই হবে। কারণ কালেকশান না করলে আমি আবার কাগজ কিনতে পারবো না, বুঝতে তো পারছো। তো চলি, কালেকশান থেকে এসে আবার দেখা হবে। এখান থেকে কালেকশান করতে এসেছিলাম, দুজনে কালেকশান বাকি ছিল আজকে, তাই দুজনের কালেকশান দুজনের টাকা দিয়ে দিয়েছে। পেমেন্ট সবাই ভালোই করেছে, অসুবিধা নেই। কিন্তু আমার প্যাটেলে আওয়াজ হচ্ছে, দেখো প্যাটেলে আওয়াজ হচ্ছে ক্যাচকুচ করে, প্যাটেলে ক্যাচকুচ করে আওয়াজ হচ্ছে, এটা ঠিক করতে হবে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। এই কালেকশান থেকে এখনই বাড়ি ফিরলাম। তো চলো ড্রয়িংয়ের আউটলাইনটা তো বাকি রয়েছে, ওটা কমপ্লিট করে ফেলি। এই যে এটুকু আউটলাইন ড্রয়িং করেছিলাম, বাকি অংশটুকু কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি।
A few moments later.
দেখো গাইজ, অবশেষে আউটলাইনটা কমপ্লিট করলাম। দেখো কেমন লাগছে। গাইজ দেখো আজকে একাদশী প্রসাদে কি কি আছে, দেখো কত আইটেম। এই দেখো, দেখে নাও,
খেয়ে নিতে হবে।
দেখে নাও একাদশী প্রসাদ। আজকে ব্লগ ভিডিও ডে পনেরো এখানে এন্ড করছি। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং নেক্সট দিন ডে ষোলো ভিডিও আসছে, তোমরা অবশ্যই দেখবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Good bye.